গাইস, তুমিও কি চাও আমার মতো এরকম ফ্রিতে আনলিমিটেড ম্যাজিক কিউব নিতে?
Yeah, yeah, yeah.
তাহলে আজকের এই ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে পুরোটা দেখো, কারণ গাইস আজকের এই ভিডিওতে আমার আইডিতে আমি আনলিমিটেড ম্যাজিক কিউব নিয়ে দেখাবো। আর গাইস তুমিও যদি এই ভিডিওটা পুরো দেখে নাও তাহলে তোমরাও আমার মতো ফ্রিতে আনলিমিটেড ম্যাজিক কিউব নিতে পারবে তোমাদের আইডিতে। তাহলে গাইস চলো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। কিন্তু গাইস ভিডিও শুরু করার আগে বলে দিই, আমার এই চ্যানেলটা কিন্তু অনেক বেশি পরিমাণে ডাউন হয়ে গিয়েছে। তাই গাইস তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে রেড হার্ট কমেন্ট করে দিবে। আর তোমরা যারা যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই এই চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে আবারও সাবস্ক্রাইব করবে, এবং যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তাহলে চলো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। গাইস ফ্রিতে ম্যাজিক কিউব নেওয়ার জন্য সর্বপ্রথম তোমরা চলে যাবে ভল্টে, তারপর একেবারে নিচে আদার্সে চলে আসার পর তোমরা সেখানে খুঁজে দেখবে তোমাদের কাছে কতগুলো গোল্ড রয়্যাল ভাউচার রয়েছে, কারণ ফ্রিতে ম্যাজিক কিউব নেওয়ার জন্য এই গোল্ড রয়্যাল ভাউচার আমাদের অনেক বেশি কাজে দিবে। তাই গাইস ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকো। আর তারপর এইখান থেকে সরাসরি তোমরা লাক রয়্যালে চলে আসবে। আর এখানে গাইস বেশি কিছু না, শুধু তোমাদেরকে স্পিন মারতে হবে। আর গাইস তোমাদের কাছে যদি গোল্ড থেকে থাকে তাহলে তোমরা এইখানে স্পিন করবে, কারণ এইখানে স্পিন করলে আমাদেরকে এফএফ টোকেন গুলা একটু বেশি করে দিবে। আমরা গাইস এখানে সর্বপ্রথম গোল্ড রয়্যালের ভিতরে স্পিন করব, কারণ গোল্ড রয়্যালের ভাউচার আমাদের কাছে একশো বাইশটার মতো রয়েছে। এখানে গাইস আমরা কিন্তু দশটার মতো স্পিন করে দিয়েছি, দেখা যাক আমাদেরকে এখান থেকে এফএফ টোকেন দেয় কয়টা। এখানে কিন্তু গাইস আমাদেরকে দশটার মতো এফএফ টোকেন দিয়ে দেওয়া হয়েছে। চলো গাইস এখানে কিন্তু আমাদেরকে উড়া ধরা স্পিন করতে হবে, কিন্তু গাইস তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই গোল্ড দিয়ে স্পিন করলে আমাদেরকে আরো বেশি করে কিন্তু টোকেন দেয় এইখানে। তাই গাইস তোমাদের কাছে যদি অনেক বেশি পরিমাণের গোল্ড থেকে থাকে তাহলে তোমরা গানের এইখানে এসে স্পিন করবে, তাহলে তোমাদেরকে অনেক বেশি বেশি এফএফ টোকেন দিবে। দেখো এখানে আমাকে উনিশটার মতো দিয়েছে। চলো গাইস গানের এখানে আমরা আরেকটা স্পিন করবো যাতে আমরা বেশি বেশি করে এফএফ টোকেন কালেক্ট করতে পারি। আর গাইস তোমরা যারা যারা ভাবতেছো যে এফএফ টোকেন দিয়ে কি হবে, তাদেরকে আমি বলি আমি এফএফ টোকেন দিয়েই কিন্তু ম্যাজিক কিউব গুলা কিনবো। দেখো গাইস এখানে কিন্তু আমাদেরকে আবারও চব্বিশটার মতো এফএফ টোকেন দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু গাইস আমাদের কাছে গোল্ড একেবারেই শেষ হয়ে গিয়েছে, তাই আমরা এখানে গোল্ড রয়্যালের ভিতরে স্পিন করব। আর এখানে দেখো গাইস দশটা স্পিন দেওয়ার পর আমাদেরকে শুধুমাত্র নয়টা টোকেন দেওয়া হয়েছে। তাই গাইস তোমাদের কাছে যদি গোল্ড থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই গান স্কিনের ওইখানে স্পিন মারবে, এখানে গোল্ড রয়্যালে স্পিন মারবে না। দেখো এখানে গেছে আমাকে শুধুমাত্র ছয়টার মতো টোকেন দেওয়া হয়েছে। চলো আবারও দশটা স্পিন মেরে দিই আমরা। এখানে গেছে আমাদেরকে আবারও কিন্তু দশটা স্পিনের বদল দশটা টোকেনই দেওয়া হয়েছে। আর তাই গেছে আমরা কিন্তু এখানে আবারও স্পিন মেরে দিব। আর হ্যাঁ গাইস আমি কিন্তু তোমাদেরকে এইটাও বলে দিব যে তোমরা এতগুলো গোল্ড রয়্যাল ভাউচার তোমরা কোথা থেকে পাবে। আর গাইস আমাদের কাছে এফএফ টোকেন চলে আসা পর্যন্ত যারা যারা এখনো ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আর যারা যারা ভিডিওতে এখনো একটা কমেন্ট করোনি তাড়াতাড়ি ভিডিওতে যে কোনো একটা কিছু কমেন্ট করে ফেলো। এখন গাইস আমি যদি তোমাদেরকে একটা একটা করে স্পিন করে দেখাতে যাই তাহলে কিন্তু অনেক লেট হয়ে যাবে, তার জন্য গাইস আমি ভিডিওটা একেবারে ফাস্ট করে দিয়েছি। আর গাইস আমাদের কাছে কিন্তু এখানে গোল্ড রয়্যালের ভাউচার গুলো একেবারেই শেষ হয়ে গিয়েছে, তাই গাইস আরো স্পিন করার জন্য কিন্তু আমাদেরকে এখন অনেকগুলো গোল্ড রয়্যালের ভাউচার চাই। তাই গোল্ড রয়্যালের ভাউচার কোথা থেকে নিবে সেটা এখনই দেখাচ্ছি। তো আরো গোল্ড রয়্যাল ভাউচার নেওয়ার জন্য সর্বপ্রথম তোমরা চলে যাবে বানিমার সেকশনে। তো গাইস এখানে আসার পর তোমরা কখনো এই গোল্ড রয়্যালের ভাউচার নিবে না, শুধুমাত্র তোমরা এখান থেকে ডায়মন্ড রয়্যালের ভাউচার এটা নিয়ে নিবে, কারণ তোমরা তো ভিডিওতে দেখতে পারলা যে গোল্ড রয়্যালের থেকে ডায়মন্ড রয়্যাল স্পিন করলে অনেক বেশি টোকেন দিয়ে থাকে। তারপর গাইস তোমাদের কাছে যদি এইসব টোকেন থেকে থাকে তাহলে তোমরা এখান থেকেও কিন্তু অনেক ভাউচার কিনে নিতে পারবে। আর গাইস গোল্ড রয়্যালের ভাউচার আরো কালেক্ট করার জন্য তোমরা সর্বপ্রথম চলে আসবে গিল্ড অপশনে, তারপর এখান থেকে গিল্ডের স্টোরে চলে যাবে। আর এখান থেকেও কিন্তু তোমরা অনেকগুলো গোল্ড রয়্যালের ভাউচার নিয়ে নিতে পারবে। গাইস আমি তোমাদেরকে এখনই দেখাবো কিভাবে তোমরা ফ্রিতে ম্যাজিক কিউব নিতে পারবে। গাইস ফ্রিতে ম্যাজিক কিউব নেওয়ার জন্য কিন্তু তোমরা চলে যাবে সর্বপ্রথম এফএফ টোকেনের স্টোরে। আর এইখানে আসলেই দেখতে পারবে চল্লিশটা এফএফ টোকেনের বদলে কিন্তু আমাদেরকে ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট দেওয়া হচ্ছে। তো এইখান থেকে গাইস তোমরা ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট গুলা কিনে নিবে, আর এইগুলো দিয়েই কিন্তু তোমরা ম্যাজিক কিউব স্টোরে গিয়ে পুরো একটা ম্যাজিক কিউব কিনে নিতে পারবে। আশা করি গাইস ম্যাজিক কিউবের বিষয়টা নিয়ে তোমাদেরকে আমি সবকিছুই বুঝিয়ে দিতে পেরেছি। তাই গাইস যদি মনে কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, করতে পারো। তাহলে গাইস আজকের মতো এ পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইকটা দিয়ে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।